অঙ্ক দৌড়টা পরে হোক, অঙ্ক দৌড় আমরা অঙ্ক থাকবো।
আমি ওই পাশে আবার চলে যাও।
বালিকা খ অঙ্কদৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্য নির্দিষ্ট স্থানে অতি দ্রুত চলে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। বালিকা খ গ্রুপে যারা তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে যেসব মেয়েরা পড়ো এমন প্রতিযোগিতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হ্যালো বন্ধুরা, আপনার সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি সুমাইয়া ইয়াসমিন আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। দেখুন, ছেলেকে নিয়ে চলে যাচ্ছি ছেলের স্কুলে। এই যে ছেলের স্কুলে চলে আসলাম, আর এসে দেখি ছেলের স্কুলে আজকে স্পোর্টস হচ্ছে, আর এখানে প্রায় অনেকগুলো খেলা শেষ হয়ে গেছে। এখানে দীর্ঘ লাফ হচ্ছিল, আর এখানে তো আমার ছেলে মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। আজকে হচ্ছে প্রথম দিনের অনুষ্ঠান, কালকে নাচ গান এগুলো হবে। আসলে এই স্কুলের এই স্পোর্টসগুলো দেখে নিজের স্কুল জীবনের কথা মনে পড়ে। আমার মতো কি আপনাদেরও স্কুল জীবনের কথা মনে পড়ে? যদি মনে পড়ে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। স্কুল জীবনে যখন স্কুলে পড়তাম তখন তো এই খেলাগুলোকে অনেক উপভোগ করতাম, এই খেলাগুলো দিতাম আর হচ্ছে অনেক এনজয় করতাম। এখানে তো দেখুন আমার ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, কি আনন্দ করতেছে এই খেলাগুলো দেখে। আমার ছেলে তো বলতেছে, আম্মু আমি এখানে একটু খেলা দেব, কিন্তু আসলে ও শিশু শ্রেণীতে পড়ে আর শিশু শ্রেণীদের এখানে কোনো খেলা হচ্ছিল না। এজন্য আমার ছেলেটার অনেক মন খারাপ। তারপরেও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাগুলো দেখতেছিল আর বলতেছিল, আম্মু আমি একটু দেব। তারপর আমার ছেলেটাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খেলা দেখতেছিলাম। আসলে একটা খেলাই দেখছিলাম, আর এটা দেখে হচ্ছে আমরা বাড়ি চলে যাব। তা ভাবলাম যে যেহেতু আসছি তখন আর একটু খেলা দেখি, দেখে একটু ভিডিও করে নিয়ে যাই। আর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আমার কাছেও ভালো লাগছিল, তাই আপনাদেরকেও একটু দেখালাম। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। প্লিজ আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসায় আরও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেব। শখ করে আসলে ইউটিউব চ্যানেলটা খুলেছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। অবশ্যই আপনারা সবাই আমাকে ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন। আমার ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।